আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কি করলাম, রান্না কিভাবে করলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। চা করছিলাম, মশলা চা, আর এখানে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছের উপরের কালোটা আমি এভাবে পোতার উপরে রেখে তারপরে ঘষে নিয়ে পরিষ্কার করি। এই তো মাছ ধোয়া প্রায় হয়ে আসছে। মাছ ধোয়ার পর সিমটা থেকে গন্ধ আসে, তাই আমি এটা সাবান দিয়ে পরিষ্কার করে ফেললাম, পানি দিয়ে ধুয়ে ফেললাম। এখন রান্নায় চলে যাব। আর পাবদা মাছটাতে আগে থেকে একটু ময় মশলা মাখায় রাখবো, রাখায় তারপরে আমি ওইখানে অন্য অন্য কাজ করব। আর এটা হচ্ছে গিয়ে লাউয়ের খোসা, লাউয়ের খোসাটা ভর্তা করছি ব্লেন্ডারে। এই যে আমার এটাও হয়ে আসছে। আর এখন পাবদা মাছ বসায় দেব। এই যে পেঁয়াজ টিয়াজ সবকিছু কষায় পাবদা মাছটাকে এখন কষায় নিতেছি। কষায় নিয়ে তারপর এটা রান্না করতেছি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।